নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো আমি আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য আর একটা অনোখা রান্না। তো বন্ধুরা এই দেখেন, এটা হচ্ছে কুলেখাড়া শাক, একদম কচি কচি শাক। বন্ধুরা আমি বেছে শাকটা ধুয়ে নিয়েছি, আমি বাজার থেকে কিনে নিয়ে আসলাম। এই দেখেন, যারা চেনেন তারা তো বুঝতে পারবে, আর যারা চেনেন না এটাকে কিন্তু আমরা কুলেখাড়া শাক বলি, জানি না অন্য কেউ কী নামে জানে। তো এই কুলেখাড়া শাকটার বড়া করব। আমি তো ওই দিন মাছ দিয়ে ভাপা করেছিলাম, আপনারা দেখেছেন ভিডিওটা। এটা তরকারিও করা যায়, ভাজাও খাওয়া যায়, কিন্তু আমি করবো আজকে বড়া বন্ধুরা। তো বড়া করার জন্য এই যে চানার ডাল আর আতপ চাল আমি দুটো ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি মিক্সিতে এটা পিষে নেবো, আর এর ভিতর দিয়ে দিয়েছি এই যে রসুন আর কাঁচা লঙ্কাটাও এর ভিতরে দিয়ে দেবো, দিয়ে একসঙ্গে আমি পিষবো। আর শাকটা ভালো করে একদম কুচিয়ে নেব ছোট ছোট করে। তো সঙ্গে থাকবেন, ভিডিওটা দেখবেন। বন্ধুরা এই যে আমার চানার ডাল আর আতপ চালটা পেশা হয়ে গেছে। আর এখানে কিছু পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি আমি, এখানে কিছু পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি, আর সঙ্গে এই কুলেখাড়া শাকটাও আমি কুচিয়ে নেব। বন্ধুরা এই যে কুলেখাড়া শাকটা আমি একবার কুচিয়ে নেব, চাকু দিয়েই কুচাবো বন্ধুরা, আর বটি আর নিচ্ছি না, দাঁড়িয়ে দাঁড়িয়ে চাকু দিয়েই কুচিয়ে নেব। এই বন্ধুটা বন্ধুরা এই শাকটা অনেক উপকারী শাক, আপনারা যদি বাজারে কিনতে পান না, ছাড়বেন না কিন্তু, এনে রান্না করে খাবেন। এই শাকটা জানেন তো ওষুধের কাজ করে। এই যাদের গায়ে রক্ত তৈরি হয় না না এই শাকটা যদি রেগুলার খেতে পারে রান্না করে, বা এই শাকটা এনে রস করে যদি রসটাও খায় না, তাও বন্ধুরা খুব উপকারী কিন্তু, এতে খুব রক্ত বাড়ে এই শাকটাতে। এই শাকটা বন্ধুরা পাওয়া যায় না, খুবই কম পাওয়া যায়, ধীরে ধীরে সব জিনিসই লুপ্ত হয়ে যাচ্ছে পুরনো জিনিসগুলো। হুম এইগুলো আগের দিনের লোক খুব পছন্দ করতো, এখন তো অনেকে চেনেই না যে এইটা খাওয়া যায় কিনা। বন্ধুরা এই যে আমি শাকটা কুচিয়ে নিয়েছি, এবার আমি নুন হলুদ টলুদ সব দিয়ে দিয়েছি, এটা মেখে নেবো ভালো করে। আর কড়াইটা গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো। এই যে সুন্দর করে মেখে নিয়েছি। এবার আমি বড়াটা আগেও একবার আসছে রে ফোন।
বন্ধুরা আপনারা তো তরকারি তো অনেক খেয়েছেন, একবার না এরকম বড়া করে খাবেন। আর এটা বন্ধুরা বাচ্চাদের আপনারা যদি বাজারে কিনতে পান, কিনে নিয়ে কিন্তু বাচ্চাদের অবশ্যই খাওয়াবেন। কেন কি জানেন তো, ডাক্তারে যা না করতে পারে, এই এটা কিন্তু একটা জড়িবুটির শাকই ধরতে পারেন। কেন কুলেখাড়া শাকটা যে কি উপকারী বন্ধুরা, কোনো বাচ্চার শরীরে যদি রক্ত না তৈরি হয়, এটা কন্টিনিউ এক মাস খাওয়ান, দেখবেন এক মাসে অনেকটা পরিবর্তন পাবেন আপনারা। এটা এবার আমি বন্ধুরা একটু ঢাকা দিয়ে দেবো, যাতে শাকটা সেদ্ধ হয় ভালো করে। বন্ধুরা এই দেখেন, এই যে বড়াগুলো ভাজছি আমি, এইদিকে আমার এই যে কিছুটা ভাজা হয়ে গেছে। আর বড়াগুলো না আপনারা যখন ভাজবেন না একটু ঢেকে ঢেকে দিয়ে ভাজবেন, আর তেজ আছে ভাজবেন না বন্ধুরা, তাহলে কী হবে জানেন তো, ভিতরটা কাঁচা থেকে যাবে আর উপরটা পুড়ে যাবে। তো এরকম করে বন্ধুরা বানিয়ে খাবেন। তো বন্ধুরা বড়াগুলো সব আমার ভাজা হয়ে গেছে, আপনারাও বন্ধুরা এরকম করে বানিয়ে খাবেন, অনেকই টেস্টি লাগে বন্ধুরা। এটা দেখেন খালি আতপ চাল বেটেও করতে পারেন, এটা না যে ডাল দিয়ে, আমি ডালটা এই জন্য দিয়েছি, ডালটা দিয়ে বেশি টেস্টি লাগে আর কি। মুসুরির ডাল দিয়েও ভালো লাগে। তা আমি বন্ধুরা মুসুরির ডালটা এখন রান্না করেছি তো এই জন্য এটা মুসুরির ডাল দিয়ে করলাম না, চানার ডাল দিয়ে করেছি। এই যে দেখেন হয়ে গেছে আমার কুলেখাড়া শাকের বড়া। তো আপনারাও এরকম বাড়িতে বানিয়ে খাবেন, খুবই টেস্টি বন্ধুরা। বাজারে পেলে পরে ছাড়বেন না কিন্তু, আর আসেন সবাই খেয়ে যান, খুব টেস্টি হয়েছে।
हाँ हाँ, अरे আমার তুমি পাঠিয়ে দিছো, দেখি।
তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন, সঙ্গে থাকবেন। তো ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করব। নমস্কার।